আজ বরের আবদারে কি করেছি জানো? বাঙালির প্রিয় বিরিয়ানি। আর বরের সঙ্গে আমিও ভীষণ বিরিয়ানি পাগল। সে তো সকালে উঠে বলেই দিয়েছে আজ সানডে, তাই নতুনত্ব কিছু রান্না করতেই হবে। আর চোখে পড়ে গেছে বিরিয়ানি। বলছে কি বিরিয়ানির সব উপকরণ বাড়িতে আছে, তাই আজকে বিরিয়ানিটাই হয়ে যায়। আর আমি তো ভীষণ চিন্তায় পড়ে গেছি, কারণ বিরিয়ানি তো এতদিন খেয়েছি, রান্না তো করিনি। তাই আর বেশি চিন্তা না করে রান্নায় একদম লেগে পড়েছি।
প্রথমবার করছি বিরিয়ানি বরের আবদারে, কেমন কি হবে না হবে কিছুই জানি না।
আর এদিকে দেখো চিকেনটা কষতে শুরু করেছি, আর বর এনে দিল দই। জোর কদমে চলছে রান্না, আর তারপরে লেয়ার দেওয়া শুরু। আর বিরিয়ানি হওয়ার পর বরকে দিয়েছি এই হাঁড়ি খোলার দায়িত্ব। আর হাঁড়ি খুলে এক অপূর্ব গন্ধ, এই স্বাদের গন্ধের কোনো ভাগ হয় না।
হুম Chicken soft and juicy, biryani ও মশলাদার, দারুণ।